এক নিমিষেই একটা সোনার সংসার নষ্ট হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এখন ফেসবুক ইউটিউব খুললেই বারবার দেখা যাচ্ছে তৌহিদ আফ্রিদির যে দোষের কথা। দোষ গুণ আমি জানি না, তবে আমার খুবই খারাপ লেগেছে যে এতদিন মানুষ কেন লুকিয়ে রেখেছিল। যখন অল্প অল্প অপরাধ করেছিল তখন যদি সে অপরাধের জন্য ধরিয়ে দিত তো অল্প অপরাধে অল্প কষ্টে সে পার পেয়ে যেত। এত অপরাধ সে করেছে যে জমা করতে করতে এখন চতুর্দিক দিয়েই বলতেছে যে অপরাধ করেছে। কিন্তু এখন তো শুনতেছি অসুস্থ, আবার ওর বউ বউ প্রেগনেন্ট। তো সব মিলিয়ে ওর ভিডিও আমি অনেক দেখতাম আর আমার কাছে খুবই ভালো লাগতো। বিশেষ করে সিলেটের যে বন্যা হয় তখন ও অনেক খেটেছে, বাড়ি বাড়ি গিয়ে গরিবদের, মানে যারা যারা অসহায় ছিল তাদের, যারা খাবার পাচ্ছিল না তাদেরকে খুঁজে খুঁজে গিয়ে খাবার দিয়ে এসেছে। সে জিনিসটা আমি খুবই দেখতাম আর আমার খুব ভালো লাগতো তখন থেকেই। তারপরে আমি এখন যা দেখতেছি তো আমার মানে আমার মনের সাথে মিলতেছে না যে কি দেখলাম আর কি হয়ে গেল। ওর অনেক ভিডিও আমি দেখেছি, ওর মা, ভাই, না সরি বাবা, ওর দুলাভাই, বোন, সবাই মিলে আসলে ওদের এত সুন্দর একটা ফ্যামিলি। ওর মা ওকে ভীষণ ভালোবাসে, একটাই ছেলে। তো আমি ওর সব ভিডিওই মোটামুটি দেখি, আমার ভালো লাগে। আর আমার যেহেতু ছেলে নাই, আর মনে হয় এরকম একটা ছেলে যদি আমার থাকতো। কিন্তু আগে যখন দেখলাম যে এই এই সমস্যা ওর, চতুর্দিক থেকে মানুষ যেন ওকে ঘিরে ফেলছে যে এই দোষ করেছে, ওই দোষ করেছে, কেন রে ভাই এই কথাগুলো যখন অল্প অল্প দোষ করেছিল তখন কেন তাকে বলা হয় নাই, তো শুধরিয়ে নিতে পারতো। আজকে অনেক ভিডিও বানিয়েছে, আব্বাকে বলো আম্মাকে বলো, বিয়ের বয়স যে হলো, অনেক ভিডিও এরকম নাচানাচি করে বানিয়েছে। কিন্তু আজকে সত্যি সত্যি যখন বিয়ে করলো তখন আর এক বছরেও ঘুরতে পারলো না, এই যে জেলে চলে গেল। তো আসলে খুব দুঃখজনক।
জিনিসটা আমার কাছে খুবই দুঃখজনক, কারণ আমি ওর ভালো ভালো ভিডিওই দেখতাম। আর সব ভিডিও যদি আমার বাদ পড়েছে জানি না, তবে আমি প্রচুর ওর ভিডিও দেখতাম, কমেন্টও করতাম। কিন্তু আজকে অনেক খারাপ লেগেছে, চতুর্দিক দিয়ে মানুষ যেন ওরে ঘিরে ফেলছে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আর কেউ কোনো দোষ করলে আগেই বলে দিবেন, যাতে এত দূর পর্যন্ত না যায়। প্রতিটি মানুষ সুখে থাক, প্রতিটি ছেলে সুখে থাক, প্রতিটি মা সুখে থাক। এখনকার মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।